এক রাজাকে তার যে কি থাকে, ভার থাকে, তো ভার কি করলো, বেগুনের ভর্তা বানাই খাওয়াইছে। এখন রাজা খাইয়ে খুব মজা পাইছে। তো বলে, এই এটা কি খাওয়াইলি রে? স্যার খুব মজা হয়েছে। বলে হ্যাঁ স্যার, এটার নাম বাগুন। এটার নাম কি? বাগুন, গুণে ভরা। এটা যদি দুর্বল লোকে খায় শক্তিশালী হয়ে যায়, রাজা খায় বলে প্রজারা তার তাবেদার হয়ে যায়, হ্যাঁ, বিদেশি শত্রুগুলো তার পক্ষে এসে যায়, এরকম ভাবে স্ত্রীগুলো তার অনুগত হয়ে যায়। অনেক প্রশংসা করলো। স্যার এমনকি শোনা গেছে মানুষ যখন বেহেশতে যাবে প্রথম এই বাগুন ভর্তা দিয়ে ভাত খায়। তো রাজা খুব বেশি করে খাইলো, খাইয়ে পেট খারাপ হয়েছে। বেগুন ভর্তা বেশি খেলে কি হয়? পেট খারাপ হয়, পেট নরম হয়ে গেছে, লুজ মোশন হয়ে গেছে। এই এদিকে এটা কি খাওয়াইলি রে বেটা? কেন স্যার কোনো সমস্যা হয়ে গেছে? বলে হ্যাঁ সমস্যা মানে? স্যার এটার নাম বেগুন। আগে বলছিল কি, এখন গেছে কি হইয়া? স্যার এটার নাম বেগুন, এর কোনো গুণই নাই। এটা শক্তিশালী মানুষ খাইলে দুর্বল হয়ে যায়, স্ত্রীগুলো পালাই যায়, রাজা খাইলে প্রজারা খেপে যায়, বিদেশি লোকেরা হামলা করতে প্রস্তুত হয়। আর স্যার জানেন কিতাবে লেখে, যা মানুষ যখন দোজখে যাবে, জাহান্নামে যাবে, তো প্রথম যে জিনিসটা দিয়ে খাওয়াবে এই বেগুন ভর্তা দিয়ে খাওয়াবে। আর রাজা কাজে এদিকে আয়, তুই প্রথমবার এত প্রশংসা করলি, দ্বিতীয়বার এত করলি, কারণটা কি? স্যার আমি তো বেগুনের চাকরি করি, চাকরি করি আপনার, আপনি যাতে খুশি হন, আপনাকে খুশি করা আমার কাজ।